শুভেচ্ছা সবাইকে, আমি সাবিনা, আপনাদের সাথে আজকের এই সাহিত্য বিশ্লেষণ পডকাস্টে। আজ আমরা আলোচনা করব এডমন্ড স্পেন্সারের একটি বিখ্যাত সনেট, যা বাংলায় অনুবাদ করেছেন কবি আনিস মুহম্মদ। আমার সাথে আছেন সাহিত্য সমালোচক রাহিম। রাহিম, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ সাবিনা। আজ আমরা আলোচনা করব এডমন্ড স্পেন্সারের সনেট এক কবিতার বাংলা অনুবাদ নিয়ে, যার শিরোনাম শুধু প্রেয়সীর জন্য সয়েছি যত কাব্যপ্রসব জ্বালা। এই অনুবাদটি দু হাজার বারো সালে করেছেন কবি আনিস মুহম্মদ। মূল কবিতাটি পনেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়েছিল।
প্রথমেই আমরা জেনে নেই এডমন্ড স্পেন্সার সম্পর্কে। তিনি পনেরোশো পাঁচশো সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন এবং এলিজাবেথান যুগের অন্যতম প্রধান কবি ছিলেন। তাকে কবিদের কবি, মহাকবি, কবিদের যুবরাজ ইত্যাদি অভিধায় ভূষিত করা হয়। সনেটের জগতে পেত্রার্কের পরেই তার স্থান। রাহিম, আপনি কি আমাদের বলবেন আনিস মোহাম্মদের অনুবাদে কি বিশেষত্ব লক্ষ্য করেছেন?
আনিস মোহাম্মদের অনুবাদে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল তার শব্দচয়ন বা ডিকশন। তিনি বাংলা ভাষার সমৃদ্ধ শব্দভাণ্ডার থেকে এমন সব শব্দ বেছে নিয়েছেন যা মূল ইংরেজি কবিতার আবেগকে ধরে রাখতে সক্ষম। যেমন, আতঙ্কের কারাগারে যেন বন্দি, থরথর কাঁপছে তুমি। এই লাইনে কারাগার, বন্দি, থরথর শব্দগুলি কবিতার খাতার ভীতি ও অস্থিরতাকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি তার শব্দচয়নের বৈচিত্র্য। বিশেষ করে কান্নার জল হৃদয়ের রক্তে লেখা কামনার দীর্ঘশ্বাস, এই লাইনে তিনি কবির আবেগকে কতটা গভীরভাবে উপস্থাপন করেছেন। এখানে কান্না, রক্ত, কামনা, দীর্ঘশ্বাস এই শব্দগুলি একসাথে ব্যবহার করে প্রেমের যন্ত্রণাকে মূর্ত করেছেন। আপনি কি অনুবাদে ব্যবহৃত অলঙ্কার সম্পর্কে কিছু বলবেন?
অবশ্যই। আনিস মুহম্মদ অলঙ্কারের ব্যবহারে অত্যন্ত দক্ষতা দেখিয়েছেন। বিশেষ করে রূপক ও উপমার ব্যবহার লক্ষণীয়। যেমন, প্রিয়ার লিলি ফুলের মতো কোমল হাতের পরশে। এখানে প্রিয়ার হাতকে লিলি ফুলের সাথে তুলনা করে কোমলতার একটি সুন্দর চিত্র তৈরি করেছেন। আবার জ্যোৎস্নার আলোয় জ্যোতির্ময় বর্ণমালার বিষণ্ণ সংসার, এই লাইনে কবিতার জগৎকে এক বিষণ্ণ সংসার হিসেবে রূপক অলঙ্কারে উপস্থাপন করেছেন।
আমি মনে করি অনুবাদক কবিতার ছন্দ ও প্রসোডি নিয়েও বিশেষ যত্নবান ছিলেন। মূল ইংরেজি সনেটের চোদ্দ লাইনের কাঠামোকে তিনি বাংলায় বজায় রেখেছেন, তবে বাংলা ভাষার প্রকৃতি অনুযায়ী ছন্দের বিন্যাস করেছেন। প্রতিটি লাইনে একটি সুন্দর প্রবাহ আছে, যা পাঠককে কবিতার গভীরে নিয়ে যায়।
একদম ঠিক বলেছেন। এছাড়া লক্ষণীয় যে অনুবাদক মূল কবিতার ভাব বজায় রেখেও বাংলা সাহিত্যের রোমান্টিক ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখেছেন। বিশেষ করে গঙ্গার গর্ভজাত পবিত্র জলে ধোয় ওগো কাব্য লেখার খাতা, এই লাইনে গঙ্গার উল্লেখ করে তিনি ভারতীয় সংস্কৃতির একটি উপাদান যোগ করেছেন যা মূল কবিতায় ছিল না।
এটি অনুবাদকে আরও দেশীয় ও আত্মিক করে তুলেছে।
আমি আরও লক্ষ্য করেছি যে Anis Mohammad রোমান্টিসিজমের প্রতি তার আকর্ষণ এই অনুবাদে স্পষ্টভাবে প্রকাশ করেছেন। স্পেন্সারের কবিতায় যে প্রেমের আবেগ ছিল, তিনি তাকে আরও উচ্চারিত করেছেন। যেমন, অমর হয়ে জেগে থাকি প্রিয়তমার চটুল চুম্বনে, এই লাইনে প্রেমের শাশ্বততা ও আবেগের তীব্রতা দুটোই ফুটে উঠেছে।
হ্যাঁ, এবং শেষ চারটি লাইনে তিনি কবিতার মূল ভাবকে চমৎকারভাবে সংক্ষেপিত করেছেন। বিশেষ করে শেষ লাইন, আর কারো নয়, শুধু প্রেয়সীর জন্য সয়েছি যত কাব্যপ্রসব জ্বালা। এখানে কাব্যপ্রসব জ্বালা শব্দবন্ধটি অসাধারণ। কবিতা রচনার কষ্টকে প্রসব বেদনার সাথে তুলনা করে তিনি একটি শক্তিশালী রূপক তৈরি করেছেন।
আমি মনে করি আনিস মোহাম্মদের অনুবাদে আরেকটি উল্লেখযোগ্য দিক হল চিত্রকল্প সৃষ্টির ক্ষমতা। প্রিয়ার চোখের মায়াবী আলোয় দূর হল হৃদয়ের অন্ধকার, এই লাইনে আলো ও অন্ধকারের বিপরীত চিত্রকল্প ব্যবহার করে তিনি প্রেমের রূপান্তরকারী শক্তিকে দৃশ্যমান করেছেন।
একেবারে সঠিক পর্যবেক্ষণ। আমি আরও যোগ করতে চাই যে অনুবাদক কবিতার শেষে একটি চমৎকার সমাপ্তি এনেছেন। মূল কবিতার ভাবকে ধরে রেখেও তিনি শিরোনামকে শেষ লাইনে ব্যবহার করে একটি বৃত্তাকার সম্পূর্ণতা এনেছেন। এটি পাঠকের মনে একটি গভীর রেখাপাত করে।
সামগ্রিকভাবে আনিস মোহাম্মদের এই অনুবাদ শুধু শব্দানুবাদ নয়, বরং একটি সৃজনশীল পুনর্নির্মাণ। তিনি স্পেন্সারের কবিতার মূল ভাব ও আবেগকে বাংলা ভাষার সৌন্দর্য দিয়ে নতুন করে সাজিয়েছেন। এটি দেখায় যে একটি সফল অনুবাদ কীভাবে দুটি ভাষা ও সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন তৈরি করতে পারে।
একদম ঠিক। এই অনুবাদ আমাদের দেখায় যে সাহিত্যের ভাষা ও যুগ পরিবর্তিত হলেও মানবিক আবেগ ও অনুভূতি চিরন্তন। স্পেন্সার ষোলো শতকের কবিতা আনিস মোহাম্মদের হাতে একুশ শতকের বাংলা পাঠকের কাছে সমানভাবে স্পর্শকাতর হয়ে উঠেছে। এটাই সাহিত্যের সার্বজনীনতা ও অনুবাদের সার্থকতা।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি শ্রোতারা এডমন্ড স্পেন্সারের কবিতা এবং আনিস মোহাম্মদের অনুবাদের সৌন্দর্য উপভোগ করেছেন। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।